এটা কি সমাজ বলে যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে তারপরেও তার কোনো প্রতিবাদ করে না।
পরীক্ষা দিয়ে ফিরছিল, আর কয়েক মিনিটেই বাড়ি পৌঁছে যেত, কিন্তু তার আগেই রাস্তায় দাঁড়িয়ে থাকা একজন মানুষ পুরো জীবনটা পাল্টে দিল। বনের ভেতরে টেনে নিয়ে ধর্ষণের অভিযোগ তুলে এই শিক্ষার্থী। কি হয়েছিল সেই রাতে, কেন কেউ এগিয়ে আসলো না, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। শরীয়তপুরে কলেজ শিক্ষার্থী সড়ক থেকে টেনে নিয়ে ধর্ষণের অভিযোগ এলাকায় নেমে এসেছে তোলপাড়। আজকে আমার শেষ এক্সাম, তারপর সবাই মিলে একটু মজা করতে গিয়ে লেট হয়ে গেছে। আমার ফ্রেন্ড সজীব বলল, চল তোকে নামিয়ে দিব, এত রাতে একা যাবি কেমনে? তারপর আমরা দাঁড়াইলাম, এক লোক এসে বলল, তোমরা কারা, কোথায় যাও? পরে আমি সবকিছু খুলে বললাম। তারপর সে আমাকে টসটস করে দুইটা থাপ্পড় দিয়ে টেনে বনের ভেতরে নিয়ে গেছে। কতগুলো লোক দেখলো, কেউ কিছুই বলেনি। এটা কিসের সমাজ? দুইটা মহিলাও আমাকে দেখেছে, তারপরেও তারাও কিছু বলেনি। এটা কিসের সমাজ? সেখানে 10 জন লোকের মতো ছিল। তারা বলে, ফোন দে, 10,000 টাকা নিয়ে আয়। আমি বললাম, আমার বাবা নেই, কইতে এত টাকা পামো? আমি অনেক করে বললাম ছেড়ে দেন, ছাড়ল না। অনেকগুলো মানুষ দেখলো, কেউ কিছু বলল না। আমাকে ধর্ষণ করলো, এটা কিসের সমাজ? এভাবেই কেঁদে কেঁদে ঘটনার বর্ণনা দিচ্ছিল শরীয়তপুরের ধর্ষণ হওয়া সেই কলেজ শিক্ষার্থী। এই কথাগুলো সামাজিক মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়েছে। নির্যাতিত শিক্ষার্থীর বক্তব্য সারা দেশকে শিহরিত করেছে। মানুষ দেখেও সাহায্য করে না, এটা সমাজের মানবিকতার বড় প্রশ্নচিহ্ন। পুলিশ বলছে, ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে, অভিযুক্তদের শনাক্ত অভিযান চলছে। ঘটনার পর এলাকায় উত্তেজনা, সর্বত্র নিন্দার ঝড়। মেয়েটির নাম, ঠিকানা পরবর্তী আপডেট পেতে desk Bangla TV সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।